খুলনার খালিশপুরের হাউজিং বাজারে মরা গরুর মাংস বিক্রির অভিযোগ উঠেছে বাজার কমিটির সভাপতি খোদাবক্স কোরাইশি কাল্লুর বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দীর্ঘদিন ধরে গোপনে মরা গরুর মাংস বিক্রি করে আসছেন অভিযুক্ত কাল্লু। আর অভিযুক্ত কাল্লুর দাবি, স্থানীয় একটি চক্র তার ব্যবসায়ী সুনাম ক্ষুণ্ণ করার জন্য ছড়াচ্ছে মিথ্যা গুজব। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
খুলনার খালিশপুর হাউজিং বাজারের সভাপতি খোদাবক্স কোরাইশি কাল্লু শুক্রবার যার বিরুদ্ধে মরা গরুর মাংস বিক্রির অভিযোগ করেন স্থানীয়রা। এমনকি বাজারের অন্যান্য দোকানদাররা বিষয়টি টের পেয়ে তারাও বিক্ষুব্ধ হয়ে ওঠেন। পরে থানায় খবর দিলে পুলিশ এসে সেই মাংস জব্দ করে। অন্যান্য ব্যবসায়ীরা চান বাজারে আর যেন মরা গরুর মাংস বিক্রি না হয়, সেই সাথে দাবি উঠেছে আইনগত ব্যবস্থা গ্রহণের।
এই আমরা চাই যে সুষ্ঠু সমাধান, আর মরা গরু যেন আমাকে বাজারে না বিক্রি হোক, আর এই যে বিক্রি করছে তার একটা আইনগত একটা ব্যবস্থা হোক।
খোদাবক্স কোরাইশি কাল্লুকে মরা গরুর মাংস সহ হাতে নাতে ধরেছেন বলে দাবি করেন হাউজিং বাজার দোকান মালিক সমিতির এই যুগ্ম সম্পাদক।
আজকে ঠিক 10:30 থেকে 11টার মধ্যে উনি বস্তায় মুখ বাইন্ধে মরা গরুর মাংস, এবং সে সময় গন্ধ ছিল, দুর্গন্ধ ছিল। যখন নিয়ে এসেছি উনি নিজের গোডাউনের ভিতরে গেছে, আমি গিয়ে ঢুকেছি, ঢুকে ধরেছি, ধরে বলেছি এই গোস্ত কোথাতে আনলেন? বলে দৌলতপুরের সাইনের কাছ থেকে আনেছে।
এদিকে অভিযুক্ত খোদাবক্স কোরাইশি কাল্লুর দাবি, বিষয়টি ষড়যন্ত্র ও তার ব্যবসার সুনাম ক্ষুণ্ণ করতেই একটি মহলের এমন তৎপরতা।
গোশটা বাসি, এখানে এরা ওই গোশটা বেচতে দেবে না বলে আমাকে হে পণ্য করার জন্য একটা চক্রান্ত মহল আমাকে এই গোশটা বাসি গোশটা মরা করে বলতেছে। এর প্রমাণ হোক, যদি এটা মরা প্রমাণ হয় যা সাজা দেবে মেনে নেবো, যদি না হয় আমার এই অপমানের আপনারা বিচার করবেন।
প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপে খুলনার ঐতিহ্যবাহী হাউজিং বাজারে জোরদার করা হোক বাজার মনিটরিং ব্যবস্থা। এমনই অবস্থায় এমনটাই দাবি ভোক্তা ও স্থানীয় জনসাধারণের। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.